আজকে কোনো হাফ প্যান্ট পরে পড়বে যাচ্ছ?
স্যার, প্যান্ট ছিঁড়া গেছে।
এই সাইকেল কার?
আমার নানা।
তোমার নানার সাইকেল? ও, আচ্ছা থো সাইকেল, থো সাইকেল তো লিয়ে যাচ্ছ, চুরি জান হয় না আবার, সাবধান।
আচ্ছা স্যার।
যে চোরের উৎপাত। যাও পড়তে বসো, যাও। এ তোমরা সবাই পড়ে যাচ্ছ?
Yes sir.
পড়ে যাচ্ছ সবাই?
এই যে আমার বই।
হুম। তো তোমার আজকে কি পড়া ছিল? ইংরেজি ব্যাকরণ ছিল?
Yes sir. Grammar কাকে বলে?
ও আচ্ছা, গ্রামার কাকে বলে? তোমার কি পড়া ছিল?
কত প্রকার কি কি?
পড়া ভুলে গেছো কেন? তোমার কি পড়া ছিল? তোমার কি পড়া ছিল? এরা সবাই পড়া ভুলে গেছে। তো সবাই পড়ে নাও, সবাই পড়ে নাও। হ্যাঁ, 7 দিনের নাম পড়ো, 12 মাসের নাম পড়ো, এগুলো পড়ো।
গ্রামার 26 পৃষ্ঠে।
হ্যাঁ, 26 পৃষ্ঠা পড়ো। হ্যাঁ,
যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের স্ত্রী পুরুষ, স্ত্রী পুরুষ উভয় বোঝায় বা জড় বস্তু বোঝায় তাই গ্রামার বলে, জেন্ডার বলে। কত
সাইকেল নিয়ে যাচ্ছ, সাইকেল দেখে আসো। আমাকে এলাকার চোর বেশি কিন্তু।
দিকে আসি।
তুমি কই যাচ্ছ? সাইকেল দেখতে যাচ্ছ? তো যাও।
Yes sir.
এই চোর আসছিল সাইকেলে বা।
সাইকেল দেখতে।
হ্যাঁ, সাইকেল দেখে আসো। আমাদের এলাকায় এমনিতে চোর, মানে চোরের আগে
স্যার, দুটা সাইকেল চুরি করছে।
সাইকেল এদের বাচ্চা চোর তো এরা। ধরো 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 ধরো, শালারা সাইকেল চোর। কোন দিকে দৌড় মারলো রে? কোন দিকে দৌড় মারলো রে? চোর পলাছে, এলাকাত নাই চোর, এলাকাত নাই।